আমার সকল কাছের প্রিয় মানুষদের জানাই শুভ সকাল। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। Tumi Ami lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল চলে এসেছি আমি বাগানে, আর এখান থেকে কিছু সবজি তুলে নেব। যেহেতু আজকে রবিবার, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, তো বললো যে কিছু সবজি তোলো, সবজিটা রান্না হবে। তো সেই জন্য সকালবেলায় সব কাজ ছেড়ে রেখে চলে এসেছি বাগানে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার বেশ ভালোই লাগে তোমাদের সঙ্গে ছোট ছোট জিনিসগুলো শেয়ার করতে। আর এখানে না এত পরিমাণে পুঁই শাক হয়ে গেছিলো, তো সেগুলো বাড়ছিল না, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম আজকে কিছু পুঁই শাক তুলে নেব, তো পুঁই শাক রান্না করব। তো পুঁই শাকটা কী কী দিয়ে রান্না করছি তোমাদের দেখতে হলে আমার ভিডিওটা কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর যারা যারা আমাকে ভালোবাসে, দূর থেকে দেখছো, কাছ থেকে দেখছো, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ তোমাদের এতটা ভালোবেসে আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখো আমি এখন শাক তুলে নিয়ে চলে এসেছি, আর এই যে শাকটা রেখে আমি এখন চলে যাচ্ছি ছাদে। যেহেতু আজকে প্রচুর রোদ আছে আর অনেকটাই জামা কাপড় কেচেছি, ভাবলাম সব কাজ রেখে দিয়ে আগে একটু জামা কাপড়গুলো শোকাতে দিয়ে দিই, কেননা বর্ষার সময় কখন বৃষ্টি কখন রোদ বোঝাই যায় না, তাই না? তো সেই জন্য বললাম যে প্রথমে কাপড়গুলো শুকাতে দিয়ে আসি, তারপরে অন্য কাজ করব। তো কাপড়গুলো কেচে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা সবটা শেয়ার করাটা সম্ভব হয়ে ওঠে না, জানো তো। একা হাতে ক্যামেরা ধরে মানে ভিডিও করাটা বহু কষ্ট হয়ে যায়। তো যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর এইটুখানির মধ্যে তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এইভাবেই আমাকে ভালোবাসে যেও, আমি একদিন না একদিন এই কষ্টের ফল পাবই। এইটা শুধুমাত্র তোমাদের ওপরে বিশ্বাস করে আমি আগে বাড়ছি। তো যাই হোক, অনেকটা কথা হয়ে গেল। চলো কাপড়গুলো এখন সুন্দর করে শুকাতে দিয়ে দিই, ঠিক আছে? তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে কাপড় শুকানো দেওয়া হয়ে গেছে, আর এখানে এক ধামাল লুচি আর দু কাপ চা নিয়ে বসে পড়েছি। যেহেতু এখনও আমরা সকালে টিফিন করিনি, তো সেই জন্য একটু সকালে টিফিন করে নেব, লুচি আর চা। আজকে রবিবার, এই জন্য একটু বাড়িতেই টিফিনটা তৈরি করলাম। আর এই যে চা ফা খেয়ে নিয়ে আবার চলে এলাম ওপরে একটু কাজ করতে। তার আগে নিজেকে একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এত কাজের ফাঁকে নিজেকে টাইম দেওয়ার সময় পাই না, যখনই একটু সময় পাই নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য চুলটাকে একটু সুন্দর করে প্রথমে আঁচড়ে নিই, ঠিক আছে? সারাটা দিন কাজের ফাঁকে একদমই সত্যি ঘরের মানে যারা গৃহবধূ আছে সময়ই পায় না নিজেকে সময় দেওয়ার, কিন্তু এত কাজের ফাঁকে নিজেদের একটু সময় দেওয়ার জন্য কিন্তু সময়টা বার করে নেওয়াই যায়, তাই না? তো সেই জন্য আমিও আজকে সময়টা একটু বার করে নিয়ে একটু নিজেকে সময় দিলাম। তো চলো এবারে নিজেকে পরিপাটি করা হয়ে গেছে, এবারে আমি আমার স্বর্গটাকে একটু পরিপাটি করে নিই।
এই যে আমার ছোট্ট স্বর্গটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়ে আবারও চলে গেলাম সংসারের কিছু কাজে। এই যে তোমাদের তখন দেখালাম পুঁই শাক তুলেছি, আর তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো একদম পাকা কুমড়ো, ঝিঙে, আলু, পেঁয়াজ আর একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো বললো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকের করবে, আর বাটা মাছও নিয়ে এসেছিলো। তো বাটা মাছটা রান্নাঘরে আছে, সেটা আর আনা হয়নি। তো যাই হোক গে, যে মানে এইটুখানি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখন আমি সবজিগুলো খুব সুন্দর করে টুকটুক করে কেটে নিই। তো চলো সবজিগুলো কেটে নিয়ে আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো চলো সবাইকে টাটা। চলো চিংড়ি মাছটা আমি এখন সুন্দর করে বেছে নেব। তো এই চিংড়ি মাছ বাছতে যে এতটা বিরক্তিকর তোমাদের কি বলবো। আর আজকে অনেকটাই চিংড়ি মাছ ছিল, প্রায় চারশো পাঁচশো ওজন হবে। তো এতটা চিংড়ি মাছ বাছতে আমার অনেকটা সময় হয়ে গেছিলো। তো রান্না তো একটু দেরি হয়ে গেছে, তো কী আর করা যাবে, এক হাতে এতগুলো কাজ করতে একটু তো দেরি হবেই। তো দেখো আমি কত সুন্দর করে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা কারা কারা এইভাবে চিংড়ি মাছ ছাড়াও অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তোমরা কত সুন্দর সুন্দর কমেন্ট করো। আর এই যে চিংড়ি মাছের পিঠে একটা কি নোংরা থাকে, ওটাকে না বার করলে না একদমই ভালো লাগে না। তো কারা কারা এইভাবে চিংড়ি মাছ বাছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখন আমি রান্নাঘরে চলেও এসেছি। তোমাদের সাথে গল্প করতে করতে যে আমি কখন একের পর এক কাজ করে নিই আমার মানে বোঝাই যায় না, একটুও কষ্ট হয় না। সত্যি বলছি, সংসারে যে এত মানে একা হাতে এতগুলো কাজ করি একটু কষ্ট হয় না, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের সঙ্গে যে কাজ করতে করতে কথা বলি আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আবারও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে সবজিগুলো কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। একের পর এক সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এখন আমি রান্না করব। এই যে পুঁই শাকের ডাঁটাটা, আলুটা আর কুমড়োটা আলাদা করে করলাম, আর শাকটা আলাদা রেখে দিলাম। যেহেতু কুমড়ো পুঁই শাক মানে ডাঁটাটা একটু সেদ্ধ হতে লেট হয়, আর পুঁই শাকের পাতা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য দুটো আলাদা আলাদা করেই করলাম। তো জানি না কারা কারা এরকম করো, আমি তো এইভাবেই করি। তো চলো এখন একের পর এক ভালো করে সব ধুয়ে নেব। এই যে চিংড়ি মাছটাও সুন্দর করে ধুয়ে নেব, তারপর আমি রান্না বসাবো। তো তোমরাও কারা কারা কী রান্না করছো এই ছুটির দিনে, তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না।
ওরকম খালি বারবার রঙিনা নিয়ে যাবি না, সেই করে
যত দিদিভাইয়ের ভিডিও দেখি আমার ভীষণ ভালো লাগে।
একটু আর এই দিকে এদিকে ঘোরা, শুধু খালি এই দিকটাই আর একটু ঘুরে না, গোটা আমাকেও দেখা যায়, একটু বোঝা যায়।
এই যে দিদিভাইদের ভিডিওগুলো দেখে দেখে আমি যে একটু ভিডিও করা শিখছি, এটাই আমার অনেক আনন্দ। আগে তো কিছুই পারতাম না, যেমন হতো তেমন ভিডিও ছেড়ে দিতাম, তাও তোমরা আমাকে কত ভালোবাসা দিয়েছো। শুধুমাত্র তোমাদের ভালোবাসার উৎসাহতে আমি আজকে এত দূরে পৌঁছাতে পেরেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য।
স্বভাবের দোষ হয়ে গেছে।
তো তোমরা যদি আমাকে এইভাবে ভালোবাসা দাও, আমি আগেও অনেক দূরে পৌঁছাতে পারবো। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম, আর তারপরে বললাম যে একটু ফোনটা ধরে দেবে গো, আমি একটু রান্না করব।
এত লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে এসছে কেন কি জানি সব জায়গায়।
তো যেহেতু আমি অনেক তাড়াতাড়ি কথা বলি, কেউ কিছু মনে করো না গো, সবাই তো আর এক হয় না, তো কী আর করা যাবে বলো, আমি একটু বেশি কথা বলে ফেলি।
সব বড় বড় সে ডিমা পিঁপড়ে বলে না।
তো চলো এখন রান্নাটা আমি স্টার্ট করে দিই। আর এই যে কুমড়ো চিংড়ি পুঁই শাকের রেসিপিটা তোমাদের একদিন ভালো করে দেখাবো, ঠিক আছে? আজকে যেমন তেমন করে একটু তোমরা দেখে নাও। এরপরে একটা ভিডিওতে কুমড়ো এই যে চিংড়ি মাছটা দিয়ে কেমন করে রান্না করছি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে সবাই রেসিপিটা ট্রাই করো। তো চলো আমি এখন রান্নাটা করে নিই।
এই দিকটাও নিয়ে যাতে দুজনকেই দেখা যায়, দাঁড়িয়ে তো আর এইরকম একটা হাতে ধরে দেখো, আগে বেশি বেশি দেখিয়ে দিই।
এই যে চিংড়ি মাছটাকে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর যেহেতু সাউন্ডটা আমি অফ রেখেছি, পাশের বাড়িতে খুব জোরে গান চলছিল, আর কপিরাইটের ভয়েতে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। কেননা এত কষ্ট করে ভিডিও করি, আর যদি এই ভিডিওটা কপিরাইট হয়ে যায় বড্ড কষ্ট লাগে, তাই না? তো সেই ভয়েতে আমি ভিডিও সাউন্ডটা অফ করে রেখেছি আর তোমাদেরকেও ভয়েস দিচ্ছি। তো আমার ভয়েসটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। এই যে তারপরে আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নিলাম, নিয়ে তাই ওই কড়ার মধ্যেই আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল দিয়ে দিয়ে দেখো তারপরে আমি দিয়ে দেবো একটু কী বলে ওটাকে শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। তো আজকে রান্নাটা আমি এইভাবেই করছি। তো আমরা আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। আর চলো রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। যেহেতু সাউন্ডটা অফ হয়ে গেছে সেই জন্য একটু তোমাদের অসুবিধা হচ্ছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো রান্নাটা এখন করে নিই।
তো চলো এদিকে রান্নাটা হোক, আর আমি কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নেব। যেহেতু রান্নাটা হয়েই এসছে আর কম বাসন আছে, খুব একটা বাসন নেই, কারণ এর আগে ধুয়ে নিয়েছিলাম। তো আমি কী বলো তো, অল্প অল্প বাসন হলে না আমি ধুয়ে নিই, একসাথে অনেকটা বাসন হলে অনেকটা টাফ হয়ে যায়, তো সেই জন্য আমি কম কম বাসন ধুতে পছন্দ করি। তো কাজ রেখে দিয়ে না আমার মানে খুব একটা পোষায় না যে কাজ রেখে দিয়ে বসে পড়বো। আমার মানে সব কিছু আমি কাজ ভালো করে গুছিয়ে করে নিয়ে তারপর আমি বসতে একটু পছন্দ করি। তো কী আর করা যাবে, এটাই আমার অভ্যাস হয়ে গেছে। তো দেখো টুকটুক করে আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি, যেহেতু বেসিনে দাঁড়িয়ে বাসন ধুতে হয় অতটাও কষ্ট হয় না। এই যে এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে আর ওদিকে আমার রান্নাও হয়ে গেছে। তো চলো আমার রান্নার লুকটা দেখিয়ে দিই কেমন হয়েছে। আর বললে হয়তো বিশ্বাস করবেন, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তো চলো।
তো হ্যালো বন্ধুরা, সবাই কি করছো বলো? তো আমার এইমাত্র রান্না হয়ে গেছে, তো ভাবলাম চলো রান্না হয়ে গেছে বন্ধুদের সঙ্গে একটু গল্প করে আসি, তো সেই জন্য তোমাদের সাথে একটু আড্ডা দিতে এলাম। আর বাসন ফাসন সব ধোয়া হয়ে গেছে, তো চলো একটু বসি, বসে তোমাদের সাথে একটু গল্প করি। তারপরে উফ, এই যে তোমাদের দাদা ভাইয়ের কত ঘুড়ি দেখো, কত ঘুড়ি লাটাই, সেই সেই লাটাই ঘুড়ি, ও এখনও ঘুড়ি লাটাই ওর দরকার। একদিন ছুটি থাকবে সারা বিকাল ঘুড়ি ওড়াবে। পুরো হাঁপিয়ে গিয়েছি, মানে বৃষ্টিও হচ্ছে কিন্তু গরম একদমই কাটছে না, বৃষ্টির সঙ্গে গরমও হচ্ছে। তো আপাতত আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আবার সেই বিকালে আবার রান্না, আজকে সেরকম রান্না করবো না, দুবেলার একসঙ্গে রান্না করে নিয়েছি। তো বিকালে রান্নার ছুটি আছে, তো শুধুমাত্র একটু হয়তো রুটি করতে হবে বা টুকিটাকি কিছু করতে হবে, তো তরকারিটা করতে হবে না, দুবেলার তরকারি আজকে একসঙ্গে করে নিয়েছি। বাটা মাছের ঝাল না ঝাল না কী হলো, বাটা মাছ আর ঝিঙের ঝোল হয়েছে, আর চিংড়ি পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছে। তো তোমাদের যখন খাবো দেখাবো। তো এখন আমি চান করতে যাব, তো চলো চানটা করে আসি, এসে আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো চানটা করে আসি।
এই যে সব কাজ মিটিয়ে চান টান করে নিয়ে এখন খেতে বসে পড়েছি দুপুরবেলা। আর এই যে বলেছিলাম না ঝিঙে দিয়ে আর বাটা মাছের তরকারি, তো ওই যে ঝিঙে দিয়ে বাটা মাছের তরকারি, এখানে চিংড়ি পুঁইশাক কুমড়ো দিয়ে একটা তরকারি। এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর চলো জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে। তো জিজ্ঞাসা করতে বললো দারুণ হয়েছে চিংড়ি কুমড়ো পুঁইশাকের তরকারিটা। তো চলো এখন আমি এবারে টেস্ট করে দেখি। প্রথম তো উনি বলেই দিল যে খুব সুন্দর হয়েছে, তো দেখি আমি খেয়ে আমার কেমন লাগে। তো চলো এখন আমি ভাতটা নিয়ে বসে পড়েছি আর একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের বলছি, ঠিক আছে? তোমরাও কিন্তু একবার নিশ্চয়ই বানিয়ে খেয়ে দেখো, মানে মাংসের থেকে মনে হয় এইসব খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক গে, চলো আমি এখন খাই। তো আমারও তো দারুণ লাগলো। তো চলো এখন আমরা খেয়ে নিই, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে সেই দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, আর তো দেখা হয়নি কেন একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে এখন সন্ধ্যেবেলা একটু রেডি সেডি হয়ে সারাদিন কাজের ফাঁকে একটু দুজনে দুজনকে সময় দেবে বলে একটু বেরোবো বাইরে। তো চলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো আসছি আবার পরের নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি আবার পরে।